না, আমি কোনো সময় বার করি নাই। আমি বার করে দিছি কোন দিন আমি কই, ওরে ও অনেকটা ফাঁসা কথা করার লাগা, ও বলে বিয়া করে নাই, বিয়া করছে এটাও সঠিক আছে। আমার ঘর দর ছিল না ওই সময়, আমি আমার বাড়ির মেম্বারের বাড়িতে নিয়ে আমি তার জায়গা দিছি, মেম্বারের বাড়িতে নিয়ে আমি তার জায়গা দিছি। আমার ঘর দর নাই, ঘর দর ভাঙ্গা, আমার ঘর দর ভাঙ্গা, আমার ঘর দর অন্ত ঘর দর আছে, আগে ঘর দর ছিল না। পরে এই যে আমি এই মেম্বারের বাড়ির জায়গা দিছি, পরে আমি যখন জায়গা কিনছি তখন আমার বাইরে জায়গা দেওয়ার কোনো মানি নাই। আমি ওই বাড়িতে আমার চাচা থাকতেই আমি তারা লইয়া এসেছি, আহারে তুমি তার চাচা আমার চাচার জায়গাতেই আমি ঘর বাঁধে দিছি। পরে আমি জায়গা কিনছি ওইখানে পার করে দিছি, হ্যাঁ 3 শতাংশ জায়গা কিনছি। আমার অনেক মানুষ কইতেছে যে বিল্ডিং দিব, আমি কই কে হাফ বিল্ডিং দে, এ বিল্ডিং দে, টিনে ঘর তুলে দেখো গা বিল্ডিং করতে সরাসরি ছাদ দে, হ্যাঁ ছাদ দে বিল্ডিং করতে গা। আমি করতে পারলে হ্যাঁ করতে পারে না কে, হ্যাঁ তো পয়সা কামায় আর আমি তো পয়সা কামাই না। এরপরে হ্যাঁ কি পায় না পায় এটা তো আর আমি যাচাই করি না, আমি যখন যাই না তো আমি কইতে পারি না যে আমারটাতে আমি চলতে পারতেছি, আমার ইট আছে দেন, আমার ঘরে ছুটি আছে, আমি অন কাজ করবো, আমি দুটো গরু ফাইলে ভাত খাইতেছি। আমি বার করে দেই নাই, কোনো সময় দেই নাই, আমি ওইখানে ঘর তুলে দিছি, ওই ঘরের মাঝে ও থাকতে পারে না একা। পরে আমি তার নন্দুরা নিলাম গা, তার হ্যাঁ আমার দুই মেয়ে ফুতের বউ গেছে গা, পরে হ্যাঁ আমার এক বউ গেছে গা, পোলাবান তোয়া শিশু বাচ্চা, পরে একটা দুইটা ফালা তো গেছে গা, আমি ওরা গিয়ে টাইনে টুইনে আমি ওরা লইয়া মানুষ করতেছি চলতেছি। এ আমার কথা বার্তা নেই। আর ওরা যে নিজে কথা বানাইছে এই কথাটি হলো বানানি, ওরা এত দূরে আমি নেওয়া করে কুসামুদি করে মানা করে দিছি যে আপনারা এটা আমার করেন না, স্যার কান্না করে দিছে। তো এটা হলো আপনার মা ব্যক্তি খুব আবেগ লাগছে, ফালছে সন্তান কিরিয়া হকটারে হকানো দেয়ালছি, এটা তো আবেগ লাগতেই পারে, এটা স্বাভাবিক, এইটা লাগে কোনো মাইন্ড করার কোনো কিছু নেই। না, আমরা এখানে বাড়ি ওর নামে জমি, আমার ওয়াইফের নামে জমি দেয়া, এই খাওলা করে গিয়ে দিয়েছে, এই আমরা আবেগ থাকবো কে? এটা হলো এই যে আবেগ বাইসে গেছে, আবেগ বাইসে গেছে, এই কথাটা ওই যে ইয়ে করতে পারে নাই, ভিতরে ঠেমাইতে পারে নাই, এই তার হ্যাঁ কান্দে দিছে, হে আবেগটা যখন ঠেমাইতে পারে না এই কান্দে দিছে, আর কোনো কিছু না। প্রশ্ন করছে আমার এইটাই যে আপনি কি করেন, আমি কইছি আমি বড়ি বাচ্চা বান্ধা আইছি, আমি কাপড় চোপড় খুলছি, গেঞ্জি গাত আমার, আমি গুছালির সামনে কারো রয়েছি। পরে আমার বলছে এই কথাটাই যে আপনি কি করে আইছেন, আমি কইছি আমি বাচ্চা বান্ধা আইছি, বাচ্চা বান্ধায় আর এই যে শ্বাস করলে কারো হইলাম, যখন আপনারা আইছেন আপনারা কে আমি তো চিনি না, আমি ক মিডিয়া, আমি কই কি মিডিয়া, আমার ছেলের খারাপ হয়ে যাইব মিডিয়া, খারাপ হইব না, সব ভালো হবে, আপনি আমার একটা ফুস দেন, আমরা ওয়াইফের কোন একটা ফুস দিত, আমি কই না আমার ওয়াইফে ফুস দিতে পারে না, হ্যাঁ আপনার সরাসরি কান্দা দেয় মানুষ, হ্যাঁ কি ফুস দিব, পরে আমি হার্টের দুর্বল মানুষ, আমার এই যে একটু একটু না হইতে আমার শরীর কাঁপতে থাকে, আমারও হার্টের দুর্বল। পরে আমি ওরা কইছি যে ঠিক আছে, আমার ওয়াইফের কিন্তু ফুস নিতে যাইতেছেন, দেখেন আমার ওয়াইফে কি বলে। পরে হ যে বেলা বলতেছে, আমি বলতেছি তুমি কান্দে দিতেছো কে, সুন্দর করে কও। পরে ও মা ব্যক্তি তো কান্দে দিতে পারে, আবেগ বাসছে। এটা লেগে যদি আমি এই যে আপনারা আমার দুশ্মনী মনে করেন তাহলে হইল না, তাহলে তো আমি পচে গেলাম, আমার পুতো পচে গেল। যে আমি শিখাইলাম যে এই টিক্কা ভাঙ্গা করবো, গুঁড়ো গুঁড়ো আজ্ঞা করবো সারা বেড়া, তো এটার কোনো মানেই ছিল না। তা আমার শিখানোর কি দরকার ছিল? তে তো হ্যাঁ লেগে আপনারা লোক মানুষ হয়ে দিত। আর আমি তুলছি কে? আমি তুলছি আজ এই 15 বছর আগে থেকে ওরে ট্রেডিং এ। ও হ্যাঁ, ও এখন কি হয়েছে এটা আমি কইতে পারবো না। আমার ছেলেরা আমার কেউই দেখে না, তিন ছেলেই দেখে না। যে ওর দোষ তো ওইটাই গেছে যে তিন ছেলেই দেখে না, যে তিন ছেলেই দেখে। আমার এক ছেলে ভিক্ষা করে, বড় ছেলে অ্যাক্সিডেন্টে, ও দেখে আমারে। আর এই যে আমার ছোট ছেলে, তার দুটো বাচ্চা তো হয়ে গেছে, ও দেখে কম বেশ। আর হ্যাঁ তো তার ইয়ে আছে, তারও তো চলতে হইব। আমার যে বেলা যা পারতেছে পাও ধরে সেলাম করতেছে, রুড়ে গাড়ে যে কিনে আনে, তা আমার তো আর কোনো সমস্যা নাই। বান্ধাই বড়ি বান্ধাই, কাশি বান্ধাই, সময় মুরগও বান্ধাই। একটা মুরগ 20,000 টাকা দামের মুরগ আমি বান্ধাই, আমি 2,000 টাকার বিনিময়। একটা কুত্তা বান্ধাই 5,000 টাকা। এখন একটা কুত্তা বান্ধাই আইছি, একটা ছাগল বান্ধাই আইছি, আমার জোগাল ভাতি আছে, সব আছে, আমি কাজ করে আইছি। ওখান বাড়িতে এই থেকে শুনতেছি যে আমার বাড়ির মাঝে এই যে অনেক কিছু হয়ে গেছে আমার পুতের লইয়া। তো ওর আগের দিন আবার এই যে মিডিয়া আইছি, কি মিডিয়া জানি এটা আপনি জানি না। তো ওরা বলছে আমার যে আপনারা ছেলে কি করে? আমি আমার ছেলে কাঠ মিস্ত্রি কাজ করে। যে আপনার ছেলে কৌতুক কই থেকে পাইলো? যে আমি নিজে শিখাইছি। এটা কেমনে শিখাইছেন? যে আমি এই যে আমার গোষ্ঠী লইয়া আমার একটা কৌতুক ছিল ছোট সময়, এই কৌতুকটা আমি কইছি যে বলেন, আপনি বলেন কেমনে বলছেন? যে আমি কইছি যে সোনহরার বাড়ির কসমস, সাধুর বাড়ির কাছারি, মধুরে কে দিল মাতবরি? ও হইলো চকিদার মানুষ, ওরা মাতবরি সবাই দিতে পারে। তা আমি ওই কথাটি বলছি না। ওরা আমার ওয়াইফের টেনশন, তারা বলছে যে আপনি ছেলেরা কি দেখে না? আমি হ্যাঁ দেখে, আমারও টাকা পয়সা কিছু কিছু দেয় কম বেশ, আমার যতক্ষণ যে বেলা পারে আমার সমর্থন আছে, আমি চলতে পারতাছি। আমার 3 ছেলে আছে, 2 মেয়ে আছে, ওরা যেরকম পারে এরকমই তো দিব আমার, এর থেকে বেশি তো দিতে পারবো না। যে আমার ঘরে এই কথাটি আমার নিচে আমার ওয়াইফের জিজ্ঞাসে যে আপনার ছেলে খরচ দেয়? ও না, আমার মেয়ে ওয়াইফে বুঝতে পারে না, এ ঘাস কাটায় যাইতেছিল, ও কইছে যে ওরা এই কথাটি খালি তুলে নিছে। না হারে পরে তারা আমি হাতে ধরে জিগেছি যে ভাই আমার ছেলের কোনো খারাপ হইব না তো? কয় না, কোনো খারাপ হইব না। ওরা নিয়ে এই যে ভাষা মিশাই সব লাগাই দিছে, এটা তো আর আমরা বুঝতে পারি নাই। আমি আইছি ওই দিন চিনচে বাচ্চা বান্ধায় একটা কাশি বান্ধাইছি, দুইটা কাশি বান্ধাইছি, ওইখানে দুই বাড়িতে বান্ধায় আমি ওই আয়া গেছি যে আজকে আমি 1000 টাকা এই ফাড়া বান্ধাইছি, কুত্তা বান্ধাইছি, 1000 টাকা দিব, 500 দিয়ে দিছে, আর 500 পরে দিব বলছে। আমি আয়া গেছি। আর কানের একটা খাসি বান্ধাইছি, ফাড়া বান্ধাইলে আমার 100 টাকা দিছে, আমি লই আয়া গেছি। আইলে আমার পতাকারে আমার পোলা বানা সবাই বলতেছে যে তোমার বাড়িতে কি হয়েছে, তুমি চুরি করে পলাইছো কে, তুমি কি হয়েছে তোমার? যে আমি কই আমি কি পলাই বেড়া বাচ্চা বান্ধাইতাম না তোরা বাড়িতে গিয়া। আমি এই কথাটি বললে পোলা বান ছাত্র মানুষ, ওরা লয়ে লয়ে আইতেছি, ওরাও আমার সব সময় আমার লগে চলে, ছাত্র মরলে কি হইব, ওরা আমার লগে চলে, ওরা লয়ে আমি মিললে জিলে আসি। আমার বাড়িতে দিই মিডিয়া বড় মিডিয়া আমার আটকাইছে, মিডিয়া আটকাইছে। আমি তো আমার পুতেনে যা করে আমি তো তাই বলবো, আমার পুতেনে ভালো, খারাপ না, আমার কাছে কোনোদিন খারাপ হয় নাই। আমার যেরকম পারে এরকম দেয়, আমার চলাফেরা আছে, আমি চলতে পারতাছি, যে যা দিব তাই তো আমার হয়, আমার তো এটাও লাগে না। ওর মারাও দিহি টিয়া দেয় 50 টিয়া 100 টিয়া, আমার রোডে গাড়া পাইতেছে, পাও ধরে সালাম করতেছে, টেং ধরে সালাম করতেছে, হ্যাঁ মাথার মাঝে নিয়ে মুট কথা আমার পাও নিয়ে লাগাই দিবে না, পরে এমনি ভাবে সালাম করে। হ্যাঁ বিদেশ যাইতেছে দুইবার, আমার একবারে মাটি পরে আমার সালাম করছে। ওরা মাসে অনেক মাসে ভিডিও করতেছে, ওরা আমি কই না, ওরা ভিডিও করবেন না, ভিডিও করবেন না, কে আমার সালাম করে হ্যাঁ এক জায়গায় যাইতেছে, আমি বাড়িতে পাই না, এনে হয়েছে সালাম করছে, অসুবিধা কি আছে? যে আমি মিডিয়ার এই কথা বলছি।